হ্যালো গতর খাকি ভাই খাকি,
তুমি তো
এই
হ্যালো আমি ছিলাম না, আমার স্বামীকে এসো এসো করে ডাকা দরকার কি?
তা হ্যালো কেন ডাকবো না লো? আমার স্বামীর অধিকার নাই? তোর কি একাই স্বামী নাকি লো?
লো বাবা লো, দিকা ডাকাচ্ছে লো। হ্যাঁ এতদিন স্বামী পড়েছিল কোথায় লো? এত আমার সাথে লাগতে পারে, আমি একাই দেখে নেবো।
হ্যাঁ হ্যালো
হ্যালো আমার স্বামীকে তুই ডেকেছিস কেন? আর
বলে হ্যালো আমি কখন ডাকলাম লো? ও তো নিজে থেকেই আমার কাছে এলো লো।
তাই নাকি?
হ্যাঁ
লো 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 লো।
লা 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 লা।
হ্যালো, তো স্বামী তোর একা নাকি লো? স্বামী আমার নয় নাকি লো? তুই কি একাই ভালোবাসবি নাকি লো?
স্বামী এতদিন পড়েছিল, হ্যালো এত যৌবনের জ্বালালো, এত যৌবনের জ্বালাতে স্বামীকে ধরে রাখলি না, স্বামী
হ্যাঁ
বেশ করবো।
আবার অন্য মেয়ের কাছে গেল কেন? হ্যাঁ আমার কাছে কেন ঘুরঘুর করলো?
তুমি বকু না।
তুমি সরো, তোমাকে পরে দেখবো, ওকে আগে দেখেনি।
হ্যাঁ
তোমার সামনে আমাকে গালাগালি করছে, তুমি কিছু বলছো না?
বাবা
কেন গাল দেবে? বেশ করে দেবে।
অসুখ, আমার কাছে তোর স্বামীকে পাঠিয়ে দে, আমি ছেড়ে দেওয়ার বংশের মেয়ে বটি, আমি ছেড়ে দেওয়ার বংশের মেয়ে নয়। ওল্লা উঠো, আমার বংশের নাম আছে, আমি যা তা বংশের বিটি নয়, আমার মায়ের নাম আছে, 5টা পঞ্চায়েতের নাম করা আমার মাকে, আমার 5টা গ্রামের নাম আছে।
কি বংশ? তবে কিরকম? বাবারে,
আমি আরিয়া বংশে ভাতার মারি বংশে বিটি, বুঝেছ?
বলি হ্যালো, শুধু আর একার নাম আছে
ভাতার মারি বংশে।
হ্যাঁ আর বল কি আছে তোর, কি আছে?
আর আমার কিছু নাই। বলি হ্যালো, আমার শিল, আমারই নুরা আর আমারই ভাঙবি ভাতের গোড়া।
বললো শোন, এতদিন খাইয়েছিস, দি গত্তর বাগিয়েছিস, হ্যালো একটা ছেলে পয়দা করতে পারিনি, একটা ছেলে বিয়ে হতে পারিসনি, আর আমাকে এমনি বিয়ে করেনি, আমাদের জাত বংশ ভালো বলে বিয়ে করেছে। আমাকে বিয়ে করেছে এক মাসের মধ্যে যদি 15টা বাচ্চা পুক পুক করে না দিতে পারি তাহলে আমি শ্বশুরবাড়ি ছেড়ে চলে যাবো।
দেখ ওদের যে সে জাত হলো তেলাপিয়ার জাত, যে পুকুরে ছাড়বে পুকুর ছাপিয়ে দেবে। ওই জন্যই তো বিয়ে করেছি পুকুরে।
না মনে আছে না, বিয়ে করেছ, দুটো বউ রেখেছ, ওলা উঠো আমি ছিলাম না, কই কাজে যাওনি, তার নাম মনে না উড়ি উড়ি বাবা করছে ঘরের ভেতরে।
হ্যাঁ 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 কাজে,
হ্যাঁ
হ্যাঁ কাজে গেছিলাম তো।
কোথায় কাজে গেছিলে?
হ্যাঁ কেন গোদিসছে ওই যে ওই যে ওই যে রেন্টের বাড়িতে।
কার বাড়িতে? রেন্টের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কাজে গেছিলে? তুমি নিজে গেছিলে না ও ডেকেছিল?
না ও পার্টির লোক বলছে দুটো বিয়ে করছি, হারামজাদা কাজ করতে পারছে না।
হ্যাঁ ঠিকই বলেছে।
আমি বললাম হ্যাঁ কাজ করবো।
হ্যাঁ
তা আমার কাজে লেবে কাজ হচ্ছে আমি তা আমার কি করতে হবে?
হ্যাঁ
তা ভুঁই রাইতে পারবি?
আচ্ছা, তারপরে?
আমি হ্যাঁ তা পারবো। বলছি কত মাইনে নিবি?
হ্যাঁ
আমার 200 টাকা দিও।
তা যা মাইনে তাই বলেছ ঠিকই।
বাজার বর্তমান দুটো বউ 200 টাকা তো লাগিয়ে দি।
হ্যাঁ তারপরে?
তারপর বললে বেশ তাই হবে, ক কাটা ভুঁই রবি?
হ্যাঁ
আমি 10 কাটা ভুঁই রইয়ে দেবো।
হ্যাঁ গো, তুমি একটা 10 কটা বই রয়ে দিবে?
হ্যাঁ 10 কাটা ভুঁই ছব্বো তো লবো।
আমি মুন্নি মেশিন।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে বললি বেশ তাই হবে যা।
হ্যাঁ
ওই যে আমার চারটি মুড়ি দিও।
হ্যাঁ, আমি তো মুড়ি ভাজতে পারি না বাবা।
ও পারে না, ও ঢোপো মাকি তো পোঙা লড়াইতেই পারে না। হ্যালে দি বাজে বেশ তাই হবে, চারটি মুড়িই তো খাবি, আমরা তা দু বান্ডিল বিড়ি দিও।
দেখলো দেখলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু বান্ডিল বিড়ি কি করবে?
হ্যাঁ তা শীতে।